এই বাংলাদেশের লিবারাল সেকুলাররা বাংলাদেশের শত্রু। আসলে বাংলাদেশের রাজনীতিতে অবধারিতভাবে ইসলাম থাকবে ধর্ম হিসাবে, মূল্যবোধ হিসাবে, ভ্যালুজ হিসাবে, জীবনযাপন পদ্ধতি হিসাবে, সেটাই স্বাভাবিক, সেটাই ন্যাচারাল। ইসলাম তো পশ্চিমের এই গ্রেকো রোমান খ্রিস্টান কালচারের চাইতে প্রোগ্রেসিভ, প্রগতিশীল। সেই ন্যারেটিভে বাংলাদেশের রাজনীতি নির্মাণ করতে হবে, তাহলে এটা টেকসই হবে, তাহলেই বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা পাবে। একমাত্র তাহলেই আমরা অখণ্ড ভারতের রাষ্ট্রকল্পনা ঠেকায় দিতে পারবো। দেখেন একটা এক্সাম্পল দিই, চরমোনাইয়ের পীর সাহেব উনারে শরিয়া আইন নিয়ে খালেদ মহিউদ্দিন নাস্তানাবুদ করে দিল।
ওই ওই শরিয়া কি এখন অন্য পৃথিবীতে অন্য জায়গায় চালু আছে, এরকম কোনো উদাহরণ কি আমরা দেখবো?
শরিয়া চালু করব।
মানে আমরা এরকম শরিয়া দেখতে চাই বা এরকম শরিয়া দেখতেছি, ধরেন এই পৃথিবীর অন্য কোনো রাষ্ট্রে কার মতো, মানে
শোনেন, আমাদের আমাদের শরিয়া, আমাদের আমাদের দর্শন, আমাদের দর্শন, আমাদের শরিয়া আমাদের কোরআন ও হাদিসের মধ্যে দেয়া আছে।
হ্যাঁ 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 এখনকার কোনো রাষ্ট্র আছে কিনা, এখন এখন এখনকার কোনো রাষ্ট্র রাষ্ট্র ব্যবস্থা আছে কিনা, এরকম রাষ্ট্র ব্যবস্থা আছে কিনা?
শুধু আমার মধ্যে দেখেন, যেমন আমার আমার মধ্যে দেখেন, এখন আফগানের মধ্যে আপনারা দেখতে পারেন, সেখানে শরিয়াত অনেক বেশি।
কার কার মধ্যে কার মধ্যে?
আফগানিস্তানের মধ্যে, আফগানিস্তান,
ইরা আফগান আফগানিস্তানের মধ্যে। আপনি আফগানিস্তানের মতো একটা বাংলাদেশ বানাতে চান?
হ্যাঁ বানাতে চাই।
আচ্ছা, আর ইরানের মতো?
দেখেন, ইরানের ব্যাপারটা হলো, যেখানে ইরানের যদি ভালো ভালো যে দর্শনগুলি আছে,
হুম হুম
ইরানের যে ভালো দর্শন যেটা শরিয়াতের সাথে সাংঘর্ষিক না, আমেরিকার যে ভালো দর্শন শরিয়াতের সাথে সাংঘর্ষিক না, ইংল্যান্ডের কোনো ভালো দর্শন শরীয়তের সাংঘর্ষিক না, রাশিয়ার কোনো ভালো দর্শন যেটি ইসলামের সাথে সাংঘর্ষিক না, এরকম জনগণের স্বার্থে।
ওকে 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 তাহলে আমি মোরলেস মনে করতেছি যে আফগানিস্তানে এখন যে শরিয়া ভিত্তিক রাষ্ট্র ব্যবস্থা চালু আছে, আপনি বাংলাদেশে আপনারা যদি নির্বাচিত হন তো সেরকম একটা শরিয়া ভিত্তিক রাষ্ট্র ব্যবস্থা চালু করতে চান, তাই তো?
এই হইতেছে বাংলাদেশের সেকুলার স্ট্যাবলিশমেন্ট, যে শরিয়া আইনকে একটা পরিত্যাজ্য ভয়ঙ্কর আইনি ব্যবস্থা হিসেবে দেখাইতেছে। সেকুলারদের এই পুরা ন্যারেটিভ, এবং চরমোনাইয়ের পীর সাহেব দাঁড়াইতে পারলেন না আর্গুমেন্ট নিয়ে। সেকুলারদের এই পুরা ন্যারেটিভ ভেঙে দিতে হবে। বাংলাদেশের বিরাশি পার্সেন্ট মানুষ শরিয়া আইন চায়, তো এইটাকে কি আপনি গণ অভিপ্রায় বলবেন না? কিন্তু এইটা নিয়ে ইসলামী রাজনীতি যারা করেন তারাও কথা বলতে ভয় পান, তাদের কাছে এটা ব্যাখ্যা নাই যেন ইন্ডিয়া এসে মেরে ফেলবে এটা বললে। এই জায়গায় আমি আবিষ্কার করছি, আমি খুব সহজে পাল্টা ন্যারেটিভ দাঁড় করাইতে পারবো, শক্তিশালী ন্যারেটিভ দাঁড় করাইতে পারবো, সুরমার করে দিতে পারবো ওদের ন্যারেটিভ, ইন্ডিয়ান ন্যারেটিভ সব কয়টা জয় বাংলা করে দিতে পারবো ইনশাল্লাহ। আপনারা দেখছেন এর মধ্যে আওয়ামী লীগের পতন হয়েছে দুই হাজার চব্বিশে, কিন্তু তার রাজনৈতিক ন্যারেটিভ জয় বাংলা হয়েছে আগে। আমি বলতেছি না যে আমি একাই করছি, আরো অনেকেই করছেন। তাই ইন্ডিয়ারে বাংলাদেশে পরাস্ত করতে হইলে তার ন্যারেটিভ পরাস্ত করতে হবে, এইটাই এখনকার কাজ। তাছাড়া বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব আমরা রক্ষা করতে পারবো না। এই লড়াইয়ে আপনি হাসিনা বিরোধী লড়াইয়ে যারা সাথে ছিল তাদের অনেককেই শত্রু হিসেবে আইডেন্টিফাই করবেন, তারা আপনার শত্রু হয়ে দাঁড়াবে। আপনারা দেখতেছেন কারা শত্রু হয়ে দাঁড়াইতেছে। আমি আমার এই অ্যাক্টিভিজমের মধ্যে আবিষ্কার করলাম এই হাসিনা বিরোধী লড়াইয়ের মূল ভ্যানগার্ড হবে মাদ্রাসা পড়ুয়ারা।
ইসলামের চেতনায় বলিয়ান সাধারণ মুসলমানেরা। তাই হয়েছে। আপনারা এখনো দেখেন কারা কারা আমার শত্রুতা করে। আমি এদের হেদায়েতের জন্য প্রার্থনা করি। তারা জানে হ্যাঁ, আমাকে থামাইতে না পারলে সমূহ বিপদ। আমাকে বিরক্ত করার চেষ্টা করে, মানসিকভাবে বিপর্যস্ত করার চেষ্টা করে, আমার টাইম নষ্ট করার চেষ্টা করে। তারা জানে পিনাকি আওয়ামী ন্যারেটিভ ভাঙছে সাকসেসফুলি। যদি ইন্ডিয়ান ন্যারেটিভ ভাঙে তাইলে বাংলাদেশ তো হাতছাড়া হয়েছে, এই অখণ্ড ভারত হান্দায় যাবে। তারা জানে পিনাকি ন্যারেটিভ বানাইতে পারে, শুধু তাই না, মানুষকে বুঝাইতেও পারে। এর মধ্যে পিনাকী ভট্টাচার্য বামনের পোলা, বাম রাজনীতি করে আসা, আবার বাংলাদেশি হিন্দু, তারা ইন্ডিয়া কোনোভাবেই ঠেকাইতে পারবে না। তারা জঙ্গি বইলা, তারা ইসলামপন্থী বইলা, তারা মৌলবাদী বইলা খারিজ করিয়া দিতে পারবে না। তারা মনে করে এটা ঘরের শত্রু বিভীষণ, ইন্ডিয়া সব বয়ান ভাঙ্গা যাবে ইনশাল্লাহ। তাই তারা আমাকে হুতায় দেওয়ার সব চেষ্টা করবে। আপনারা সেটা দেখতেছেন, আরো দেখবেন, কিন্তু আমি বলছি তারা আমার দেখতে পারবে না।